Hello friends, welcome back to my channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আবার ব্লগ নিয়ে চলে এলাম। আজকে বৃহস্পতিবার, এখন ওই 8টা মতো বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার মুখ ধোয়া হয়ে গেছে, চা টাও খাওয়া হয়ে গেছে। তো এবার এখন যাব টিফিন বানাতে। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের।
আজকে অনেক দিন পর একটু তড়কা বানাবো। তো প্রথমে মুগ কড়াইটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এদিকে মা আটা মেখে রেখেছে, রুটি হবে, তো কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। রুটিগুলো মা এখানে বেলে দিচ্ছে আর আমি সেঁকে নেব। আর ওদিকে তড়কার ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। তো রুটিটা আগে করে নিই, তারপর তড়কাটা বানাবো। রুটি সব করা হয়ে গেছে। এখানে মেয়ের জন্য একটা ডিমের পোচ করে নিচ্ছি, ওকে ডিমের পোচ দিয়ে রুটি খাওয়াবো, তার জন্য ডিমের পোচটা করে নিয়েছি। তো এবার মেয়ের খাবারটা বেড়ে মেয়েকে খাইয়ে নেবো। মেয়েকে খাওয়াতে খাওয়াতে এদিকে তড়কাটা বানিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর ও তো কিছুতেই খেতে চায় না, ওকে খাওয়াতে খাওয়াতে এখন 10 ঘন্টা লাগবে আমার। মামামকে খাওয়াতে খাওয়াতে এখানে পেঁয়াজ, রসুন আর যা যা মশলা সব কিছু দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো যে তড়কার যে মশলাটা সেটা দিয়ে দেবো। দিয়েও ভালো করে একটু হালকা কষিয়ে নেব। দিয়ে এবার যে মুগ কড়াই সেদ্ধটা ছিল সেটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু ফুটিয়ে নেব। তো তড়কাটা ফুটে এসছে। তো আগে থাকতে ডিমগুলো ভেজে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিলে একদম রেডি আমাদের তড়কা। তো তড়কা একদম রেডি হয়ে গেছে। তো এবার সবাইকে টিফিনটা দিয়ে দেবো, দিয়ে খেয়ে ওরা কাজে চলে যাবে।
তো সবাইকে টিফিন দিয়ে দিয়েছি, সবাই খেয়ে কাজে চলে গেছে। এখন বাড়িতে মাম্মাম আর আমি। তো বিছনাটা গোছাচ্ছি, কিছুতেই মাম্মাম গোছাতে দেবে না, খালি খালি বিছনায় উঠে যাচ্ছে, চাদরটা সরিয়ে দিচ্ছে। তো যা হোক করে বিছনাটা গুছিয়ে নিই।
যতবার ওকে বিছনা থেকে নামিয়ে সোফায় রেখে আসছি ততবার বিছনায় উঠে যাচ্ছে, এত বদমাশ হয়েছে।
তো বিছনা গোছানো হয়ে গেছে, এবার আমার খাবার নিয়ে চলে এসেছি। তো এবার আমি টিফিনটা খেয়ে নিই, টিফিনটা খেয়ে আবার রান্না বান্না করব। তো রান্না টান্না করে ঘর মুছবো, দিয়ে অনেক কাজ আছে। তো রান্না টান্না সব হয়ে গেছে, কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না। তো এখন আমি স্নান করে চলে এসেছি, মামামারও স্নান হয়ে গেছে। তো আজকে একটু শাড়ি পরছি। তো এবার পুজোটা করে নেবো, আজকে বৃহস্পতিবার, তো ভালো করে পুজোটা করব।
কি কই দেখি, কে খাবে এটা? ভালো লাগে? তুই এখন পুজো দেবে তো? ঠাকুরকে পুজো দিয়ে তারপর খাবে, ঠিক আছে? পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন খেয়ে নেবো। আর মা আজকে তাড়াতাড়ি চলে এসেছে স্কুল থেকে, কারণ শরীরটা খুবই খারাপ, কাল থেকেই জ্বর ছিল। আমি বললাম যে সকালে যেও না, তাও গেছিলো, তো তাড়াতাড়ি চলে এসছে। তো সবাই একসাথে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে।
তো খেতে বসে গেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি কি রান্না করেছিলাম। আজকে করেছিলাম ডিমের কষা, আর এখানে আছে বিট আর আলু ভাজা, আর ডাল করেছিলাম। মামামের জন্য ডিম সেদ্ধ করেছিলাম। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ইভিনিং ফ্রেন্ডস, তো এখন 5টা বাজে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এই মাম্মাম উঠলো, এবার মাম্মামকে পিডিয়াশিওরটা খাইয়ে দেবো। কে খাবে এটা? খাবে তো? পিডিয়াশিওর খাবে না বলে ঠাম্পির কাছে চলে গেছো? খেতেই হবে। পিডিয়াশিওর খাবে না বলে ঠাম্পির কাছে চলে গেছে, তো জোর করে খাইয়ে দিয়েছি। মা এখানে সন্ধেটা দিয়ে নিচ্ছে।
তো তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসছে, মায়েরও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো আসার সময় এমনি ফুচকাও এনেছে, আবার দই ফুচকাও এনেছে, দুটোই এনেছে। তো এখন খেয়ে নিই সেটা। চলো ঘরে নিয়ে যাই। জলটা দাও, একটু জল। শোনা মা, ভালো করতে ভালো খাও, কামড়ে কামড়ে খাও। খাও মাম্মাম, খাও খাও। দই ফুচকা নাও। কোনটা বেশি টেস্ট? দই ফুচকাটা না? টেস্ট ভালো। লঙ্কা নেই মা, এটা মিষ্টি মিষ্টি খাও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো।